আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। অনেকটা দেয়ালে পিঠ ঠেকে গেছে ইসালের, আবার অনেকটা দেয়ালে পিঠ ঠেকে গেছে আমারও, কারণ আমার একের পর এক ফেসবুক পেজগুলো নাই হয়ে যাচ্ছে। কারণ বীরদের এই খবরগুলো, এই জয়ের খবরগুলো আর দখলদারদের এই যে পরাজয় বা তাদের যেই কি বলা হয় যে বিভিন্ন রকম যে অপকর্ম, সেগুলো যখন আমরা মিডিয়া প্ল্যাটফর্মে আপনাদের সামনে প্রচার করি, তার কারণে হয় কি যে ফেসবুক পেজগুলো নাই হয়ে যাচ্ছে। নতুন এই পেজটা নাইম কোরিয়া 3,11,000 ফলোয়ার যেই এই মুহূর্তে, সেটাতে সাপোর্ট করবেন। আপনাদেরকে আজকে ভালো একটা সংবাদ দিতে আসছি যে কিভাবে দেয়ালে পিঠ ঠেকে গেছে দখলদার রাষ্ট্রের। দর্শক, একটা দেশের যুদ্ধকে পরিচালিত করতে দুইটা জিনিস খুব প্রধান। একটা হচ্ছে বৈশ্বিক যেই জনমত, সেটা হচ্ছে প্রধান, আর সেকেন্ড হচ্ছে আপনার সেই দেশের কি থাকতে হবে, টাকা থাকতে হবে। কারণ টাকা দিয়েই আপনি সেনাবাহিনী পালতে হবে, টাকা দিয়েই অস্ত্র কিনতে হবে, আর টাকা অস্ত্র থাকলে আপনি ঝাঁপাই পড়বেন। সেটারও আবার একটা রূপ কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখছেন যে রাশিয়ার বিরুদ্ধে বৈশ্বিক একটা শক্তি কিভাবে অবস্থান নিয়েছিল। এখন দিন শেষে যেই ইস্যুটাকে কেন্দ্র করে এই বিরাট যুদ্ধ চলছে, সেই যুদ্ধে দ্বিতীয় ধাপে আরও একটা যুদ্ধবিরতির প্রস্তাব করে বসেছে দখলদাররা, মানে ইসালিরা। এখন ইসালিদের এই যে একটা পরিকল্পনা, সেটার পিছনে কিন্তু আপনি যদি একটু দেখেন আমাদের অনেকগুলো আরব রাষ্ট্র কিন্তু কানেক্টেড আছে। মিশর তো সরাসরি প্রস্তাবই করেছে। আমি তখনই বলছি মিশর আসলে কার পক্ষে কথা বলে। অপরদিকে সৌদি অনেকটা নীরব ভূমিকা পালন করছে। তো এখন মার্কিন যুক্তরাষ্ট্র তারা আবার আপনার দখলদার রাষ্ট্র যে গোয়েন্দা সংস্থা মোসাদ, তারা কাতারে বৈশা আপনার সেখান থেকে একটা পরিকল্পনা করার চেষ্টা করছে। কারণ আপনারা জানেন যে বীরদের যারা পলিট ব্যুরোর সদস্য, তারা কিন্তু 90% মানুষ যারা, তারা কিন্তু আপনার কাতারেই অবস্থান করছেন। তো সেইখানে একটা সেটেলমেন্ট করার ট্রাই করছে যে আরেকটা যুদ্ধবিরতি করা যায় কিনা। কয়েক দফা আলোচনা ব্যর্থ হয়েছে আপনার দখলদারদের এই প্রস্তাব। এর মধ্যে আবারও নতুন করে গতকালকে এই প্রস্তাব দিয়েছে দখলদাররা। আপনার দখলদারদের সংবাদ মাধ্যম চ্যানেল 13 বলছে নতুন করে আবারও বন্দি বিনিময়ের প্রস্তাব করেছে ইসাল, আর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কাতারের কাছে এই প্রস্তাবটি করেছে আপনার কি বলা হয় যে দখলদাররা। দেখেন, মাঠের যুদ্ধে একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের বীররা। যদিও আন্তর্জাতিক গণমাধ্যম এভাবে এগুলো প্রচার করে না, কিন্তু আমি তো আপনাদেরকে এভিডেন্স সহ দেই, তাই না? তাহলে বুঝতে হবে যতগুলো নিউজে আসে এর বাহিরেও কিন্তু অনেক ঘটনা ঘটে। আর এদের দেশের জনগণ এই যে অর্থনীতিতে একটা বড় ধাক্কা খাচ্ছে, চারদিক থেকে জাহাজ ঢুকতে পারতেছে না, মালামাল ঢুকতে পারতেছে না, এরকম নানান কারণে বৈশ্বিক একটা শক্তি যারা আমজনতা, নন মুসলিম যারা আছেন, তারাও কিন্তু এই রাষ্ট্রটার উপর অনেক ধরনের চাপ প্রয়োগ করছেন। এই সকল কিছু মিলিয়ে এখন যুদ্ধটার যে ইস্যুটা মেইন, সেটা হচ্ছে এদের বন্দীদেরকে বের করে আনা। এরা তো এটাই বলতেছে, তাই না? এখন বন্দীদের তো দেখা মিলতেছে না। এত কিছু হচ্ছে, এত প্রযুক্তি লাগাচ্ছে, মানে মোটর দিয়া পানি ঢুকাইয়া টানেলের চেষ্টা করতেছে, কিন্তু উল্টা নিজেরাই বিপদে পড়তেছে। এই যখন আর কোনোভাবেই হচ্ছে না, তখন এদের যেই প্রধানমন্ত্রী তার ক্ষমতা নিয়েও টানাটানি এবং কি নির্বাচন হওয়ার সংখ্যা দেখা দিয়েছে। প্রতিদিনই দখলদার রাষ্ট্রে বিরোধ হচ্ছে, প্রটেস্ট হচ্ছে, তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে।
আর এই সিচুয়েশনকে কেন্দ্র করে নিহু এখন যে পরিকল্পনা করেছে, তার যে বাবা আমেরিকাকে বলছে যে আপনি কষ্ট করে কাতারের একটু বুঝাই টুঝে দেখেন না আর কোনো হয় কিনা। আপনার দখলদাররা বলছে যে এই যে কি বলা হয় যে বিনিময়টা, মানে বন্দি বিনিময়টা, সেখানে এদের কিছু শর্ত আছে। আমরা আমাদের পরের ভিডিওতে এই শর্ত দেব। আরে বেটা, বিচারই মানে না, তুই তাল গাছ লইয়া কই টানাটানি করবি? এখন প্রশ্নটা যেটা মেইন প্রশ্ন, মাঝে মাঝে হয় কি যে নেতৃত্বের মধ্যে অনেক সময় ঝামেলা তৈরি হয়। তবে এখন পর্যন্ত আমাদের বীরদের যে পলিট ব্যুরো, তারা কিন্তু সবাই একটা পয়েন্টে অবস্থান করছেন। কিন্তু যদি কাতার চাপ প্রয়োগ করে, সৌদি আরব চাপ প্রয়োগ করে, মিশর চাপ প্রয়োগ করে, আর আরব আমিরাত তো আগেই এদের চামচামি করে, বাহরাইনও চামচামি করে, এখন প্রশ্ন হচ্ছে বীরদের পক্ষে শক্ত অবস্থানটা রাখবে কার? ইরান। এখন ইরানের সাথে কি আরবের এই রাষ্ট্রগুলোর সম্পর্ক কেমন? খারাপ। কয়েকদিন আগে এমনি একটু ভালো সম্পর্ক হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমেরিকা প্রতিদিন কান ভারী করতেছে। আমেরিকা বারবার বলতেছে যে বীরদের আক্রমণের প্রধান উদ্দেশ্যটাই ছিল দখলদারদের সাথে সৌদির যেন সম্পর্কটা নষ্ট হয়। তার মানে সৌদি এবং দখলদারদের মধ্যে একটা ভালো সম্পর্ক কিন্তু তলে তলে চলে গেছিল, যেটা গত কয়েকদিন আগেও আমি নিউজটা দিয়েছি যে সৌদি প্ল্যান করছে বীরদেরকে আপনার এই শহর থেকে নির্বাসনে পাঠাবে কোথায়? আলজেরিয়ায়। মানে এটা কোনো কথা হইতে পারে? তো দিন শেষে আমাদের বীরদের একদম শক্ত একটা অবস্থানের কারণে দেয়ালে পিঠ ঠেকে গেছে এদের। আর এখন মাঠের যুদ্ধে ওই রকম সফলতা দেখাইতে না পারার কারণে এই পলিসিটা অবলম্বন করছে। তবে আমি মনে করি যে এটাতে সায় দেওয়া উচিত না। তারপরেও কি তিনটা শর্ত পরের ভিডিওতে বলছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।